এমনই একজন কল দিয়েছিলেন বেলজিয়াম থেকে মসিউল আহসান সাহেব। তিনি বলতে চাচ্ছেন যে আমরা গল্পে প্রচলিত আছে যে সুলাইমান আলাইহিস সালামের যুগে ম্যাজিকের মাধ্যমে বিভিন্ন সমস্যা সমাধান হয়ে যেত, কিন্তু কোরআনে স্পষ্ট সমাধান থাকা সত্ত্বেও বর্তমান পরিস্থিতি যে বৈশ্বিক পরিস্থিতি আছে সেটা কেন সমাধান হচ্ছে না?
চিকিৎসা আছে, কিন্তু চিকিৎসার প্রয়োগ নাই তাই। আর যুগ পার হয়ে যাচ্ছে, যুগের ইমামের কথা মান্য করার ব্যবস্থা নাই তাই। যুগের ইমাম এসছেন, তাকে মান্য করা তো দূরে থাক, তাকে অগ্রাহ্য করে তাকে দূরে নিক্ষেপ করে ছুঁড়ে ফেলা হয়েছে এবং পিঠ পিছে ছুঁড়ে ফেলা হয়েছে, তার অবমাননা করা হচ্ছে, তাকে অগ্রাহ্য করা হচ্ছে, অবমূল্যায়ন করা হচ্ছে, যার কারণে এই দুর্দশা। তা না হলে যে কোনো মুসলমান যে আল্লাহকে ভালোবাসে এবং ভয় করে, যে ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, তার জন্য যে চিকিৎসাপত্র রাখা আছে সেটাই তাকে গ্রহণ করার জন্য যথেষ্ট। যা কিছু এখানে আলোচনা হচ্ছে সব কিছু কুরআন, সুন্নতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সহিহ হাদিসের আলোকে করা হচ্ছে। শুধুমাত্র যুগের চিকিৎসক এসে, যুগের ইমাম এসে হাত দিয়ে আঙ্গুল রেখে দেখাচ্ছেন, দেখ বাবারা তোদের হারানো সম্পদ, চিকিৎসা দেওয়া আছে এখানে, এটার উপরে আমল কর। গ্রহণ করলে, যুগের চিকিৎসককে মান্য করলে এবং চিকিৎসা গ্রহণ করলে এই পরিস্থিতি থেকে উত্তরণ সম্ভব। কমপক্ষে মুসলমানদের জন্য উদ্ধার পাওয়া সম্ভব। আমি গতকালও এই কথাটা বলেছিলাম খলিফাতুল মাসির বক্তব্যের আলোকে, যে তোমরা যারা অন্যান্য ধর্মের লোক আছো, তোমরা যদি এটার মূল্যায়ন করতে নাও পারো, হে মুসলমানরা, আপনারা তো যাচাই করে দেখবেন, আপনারা তো কমপক্ষে কোরআনের কথাকে আল্লাহর বাণী হিসাবে মানেন। যখন এক ব্যক্তি কোরআনের উদ্ধৃতি উপস্থাপন করে কোনো কথা বলে, কমপক্ষে অন্ধের মতো কিংবা বধিরের মতো কিংবা ঠসার মতো আচরণ করবেন না। আল্লাহ তাআলা সাবধান করেছেন। যদি আল্লাহর বান্দা হও তাহলে আল্লাহর বাণী শোনার সাথে সাথে সাবধান হও এবং নিজেকে শুধরাও। তা করা হচ্ছে না, সেই কারণে আজকে মুসলমানদের এই বিপর্যয়। আর যদি মুসলমানরা আজও সম্বিত ফিরে পায় এবং তাদের ঐশী নেতৃত্বকে গ্রহণ করে, তাহলে মুসলমানদের চেহারা পাল্টাতে রাতারাতি অপেক্ষা করতে হবে না। আল্লাহ তাআলা নিজে একটা অলৌকিক ঘটনার মাধ্যমে তাদেরকে উদ্ধারের পথ দেখাবেন। এখনও আল্লাহর কাছে কাঁদা দরকার, নত হওয়া প্রয়োজন। রাতে উঠে যখন সুযোগ হয় অনুশোচনার সাথে আল্লাহকে বলা দরকার, হে আল্লাহ, আমাদেরকে সময় দাও, আয়ু দাও, জীবন দাও, যেন আমরা যাচাই করে নিজেদেরকে রক্ষার পথ বের করতে পারি। এখনও সময় আছে। সাবধান বাণী শোনানোর উদ্দেশ্য আনন্দিত হওয়া নয়। সতর্ক বাণী পূর্ণ হলে কোনো মুসলমান আনন্দিত হতে পারে না। আমাদের সমস্ত আনন্দ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের সংশোধনের মাঝে নিহিত। রব্বে আসলে উম্মাতা মুহাম্মাদিন, রব্বে আসলেহ উম্মাতা মুহাম্মাদিন, রব্বে আসলেহ উম্মাতা মুহাম্মাদিন, এটাই কান্না, দিন রাতের কান্না আমাদের যুগ ইমামের।
হে আল্লাহ, তোমার সবচেয়ে বড় নবী, তোমার সবচেয়ে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে রক্ষা করো, উদ্ধার করো। তারা নিজেদের সম্পদ নিজেরা হারিয়ে বসে আছে, তাদেরকে এই যুগের ইমামকে মানার সৌভাগ্য দাও এবং কোরআনের পথ ধরার সৌভাগ্য দাও। এটাই হচ্ছে আমাদের কাকুতি। উত্তর সংক্ষেপে এতটুকু। চিকিৎসা আছে, কিন্তু চিকিৎসককে অগ্রাহ্য করার কারণে এবং তার ব্যবস্থাপত্রকে ছুঁড়ে মারার কারণে আজ মুসলমানদের এই বিপর্যয়। ধন্যবাদ।